অজস্র মিথ্যা কথা, ডবল ডবল চাকরি হবে। লোকের সামনে অ্যাডিডাসের চটিতে সেফটি পিন ঢুকাচ্ছেন, হেলিকপ্টার করে ওড়েন, ভাইপো বেরোলে 7,000 পুলিশ, আপনি বেরোলে 5,000 পুলিশ। যে জল লোক খেতে পায় না, কোন গ্রামে পানীয় জল নেই 13 বছরে। আর আপনার ভাইপো, আপনি যে রাস্তায় হাঁটেন, পৌরসভা কর্পোরেশন থেকে গ্রাম হলে পুলিশ জলের ট্যাঙ্কি দিয়ে ধুলোর উপরে ছড়ায়। কত রকমের পুলিশ, সাপ ধরা পুলিশ, ষাঁড় ধরা পুলিশ, কুকুর ধরা পুলিশ, উনার গায়ে কেউ ফুল ছুড়লে ফুল আটকানোর পুলিশ, জল টেস্ট করা পুলিশ, জুতা বওয়া পুলিশ, জামা বওয়া পুলিশ, মাইক টেস্ট করা পুলিশ, দড়ি ধরা পুলিশ। বাংলা দেখছে, আপনি আপনার ভাইপো কি করছেন বাংলা দেখছে।